বেডে দুর্বলতা? সেক্সের সময় ঠিকমতো পারফর্ম করতে পারছেন না? সমাধান আছে, vigorex 100। vigorex 100 হল সিলডেনাফিল ট্যাবলেট, যা ইরেকশন শক্তিশালী করতে সাহায্য করে। এটি লিঙ্গে রক্ত সঞ্চালন বাড়িয়ে শক্ত ও দীর্ঘস্থায়ী উত্থান আনে। সেক্সের ক্ষমতা আগের থেকে অনেক বেশি শক্তিশালী। সাধারণত খাওয়ার 30 থেকে 60 মিনিটের মধ্যে কাজ শুরু করে। এটি 3 থেকে 5 ঘন্টা পর্যন্ত প্রভাব রাখতে পারে। যাদের সেক্সের সময় বারবার নরম হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয় বা আত্মবিশ্বাস কম, তাদের জন্য এটি খুবই উপকারী। মনে রাখবেন, এই ওষুধ শুধু যৌন উত্তেজনা থাকলে কাজ করে। এটি কোনো নেশাজাতীয় কিছু নয়, এটি মেডিকেল চিকিৎসার অংশ। সতর্কতা: উচ্চ রক্তচাপ বা হার্টের রোগী, যারা নাইট্রেট ধরনের ওষুধ খান, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ করেন, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। সেক্স লাইফে নতুন আত্মবিশ্বাস চান? vigorex 100 আপনাকে দিতে পারে শক্তিশালী পারফরম্যান্স। ব্যবহারের আগে ডাক্তারি পরামর্শ নিতে ভুলবেন না।